আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সিফাত রোমানা। আজ ঐতিহাসিক পঁচিশে মার্চ, জাতির ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক ও নৃশংস গণহত্যা দিবস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে বাঙালি স্বাধীনতা আন্দোলনকে চিরতরে স্তব্ধ করতে পাকিস্তানের সামরিক বাহিনী অপারেশন সার্চলাইটের নামে এদেশের ঘুমন্ত নিরস্ত্র জনগণের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের নির্বিচারে হত্যা করে। তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান রাত পৌনে আটটায় গোপনে বিমানে ঢাকা ত্যাগ করেন নিরপরাধ বাঙালিদের উপর কাপুরুষোচিত হামলা চালাবার নির্দেশ দিয়ে। পাক সেনারা মেশিনগান, মর্টার আর ট্যাঙ্ক নিয়ে ঝাঁপিয়ে পড়ে এক লাখেরও বেশি মানুষকে হত্যা করে। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। বাণীতে তিনি বলেন, উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকা সহ সারা দেশে বিশ্বের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছিল। প্রধান উপদেষ্টা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে সেই কাল রাতের সকল শহীদদের স্মরণ করে বলেন, নারকীয় এই হত্যাযজ্ঞে জাতি আজও শোকাহত। যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনের জন্য সারা দেশে রাত দশটা তিরিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিটের প্রতীকী ব্ল্যাকআউট পালন করা হবে। তবে গুরুত্বপূর্ণ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি ভবন ও স্থাপনাসমূহে আজ কোনো অবস্থাতেই রাতে আলোকসজ্জা করা যাবে না। বিভাগীয় নগরী রংপুরে জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে গণহত্যা দিবস পালন করা হচ্ছে। কর্মসূচির অংশ হিসেবে সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে গণহত্যা ও ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মৃতিচারণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া সুবিধাজনক সময়ে নিহতদের স্মরণে মসজিদসমূহে বিশেষ মোনাজাত এবং মন্দির ও গির্জায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে রাত দশটা তিরিশ মিনিটে প্রতীকী এক মিনিট ব্ল্যাকআউট পালন করা হবে। জয়পুরহাটে জেলা প্রশাসনের উদ্যোগে আজ নানা কর্মসূচির মধ্য দিয়ে গণহত্যা দিবস পালিত হচ্ছে। এই উপলক্ষে সকালে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গণহত্যা ও ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া জয়পুরহাট সরকারি কলেজের উদ্যোগে সকালে বধ্যভূমিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলেজ অধ্যক্ষ প্রফেসর মিজানুর রহমান এতে সভাপতিত্ব করেন। এদিকে গণহত্যা দিবস উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আজ সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে সভাপতিত্ব করেন। এ উপলক্ষে সন্ধ্যায় স্থানীয় শহীদ মিনার চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে সড়ক, মহাসড়ক, সেতু ও রেলপথে যাত্রী সাধারণের যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন করার লক্ষ্যে আজ থেকে আগামী আটাশে মার্চ পর্যন্ত এবং ঈদ পরবর্তী তিন দিন মহাসড়কে ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি চলাচল বন্ধ থাকবে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। তবে নিত্য প্রয়োজনীয় খাদ্য ও পচনশীল দ্রব্য, গার্মেন্টস সামগ্রী, ঔষধ, সার এবং জ্বালানি বহনকারী যানবাহনসমূহ এর আওতামুক্ত থাকবে। বিআরটি এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জয়পুরহাটের কালাই পৌরসভার নয়টি ওয়ার্ডের ভিজিএফ কর্মসূচির আওতায় চার হাজার পাঁচশোটি দুস্থ ও অসহায় পরিবারের মধ্যে দশ কেজি করে চাল বিতরণ শুরু হয়েছে। পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান গতকাল এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এজন্য পঁয়তাল্লিশ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। উপজেলার পাঁচটি ইউনিয়নের ছয় হাজার পাঁচশোটি দুস্থ ও অসহায় পরিবারের মধ্যে প্রত্যেককে দশ কেজি করে পঁয়ষট্টি মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুচর ইউনিয়নে ভিজিএফ এর চাল বিতরণ শেষ হয়েছে। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর কর্মসূচির আওতায় উপজেলার ছয় হাজার সাতশোটি দরিদ্র পরিবারের মধ্যে প্রত্যেককে দশ কেজি করে মোট সাতষট্টি মেট্রিক টন চাল বিতরণ করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তত্ত্বাবধানে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ এই কর্মসূচি বাস্তবায়ন করে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অবহিতকরণ ও বাস্তবায়ন বিষয়ক এক সেমিনার আজ দুপুরে জয়পুরহাট জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার আফরাজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় অতিরিক্ত পুলিশ সুপার জিন্না আল মামুন, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মহির উদ্দিন ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। এবারে জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছয়টা ষোলো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা চল্লিশ মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।